Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কি বন্ধুরা, মুখ জিভে জল চলে এসেছে রেসিপিটা দেখে? দেখতে যেমন খেতেও দুর্দান্ত কিন্তু। আজ আমি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব ছোটো মাছের চচ্চড়ি। আমি এখানে বাঁশপাতি মাছ নিয়েছি, নদীর বাঁশপাতি মাছ। খেতে কেমন বলো তো? দুর্দান্ত। এখানে আমি বাঁশপাতি মাছটাকে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন দিয়ে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। দিয়ে এটাকে ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট এটা রাখতে রাখতে আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা কেটে নেব। পেঁয়াজটাকে একদম কুচু কুচু করে কেটে নিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। এবার আমি কাঁচা লঙ্কাটাকেও কুচি করে কেটে নিয়েছি। যেহেতু ছোটো মাছের চচ্চড়ি তাই মরিচটা একটু বেশি নেবে। তারপর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে গরম করে দেখো আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দেওয়ার ফলে ছোটো মাছটা নিচে লাগবে না। তারপর আমি মাছটাও দিয়ে দিয়েছি। এবার মাছটাকে ভালোভাবে ভেজে নেব। এই যে দেখো মাছটাকে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি তরকারিটা সর্ষের তেল দিয়ে বানাবো চচ্চড়িটা। দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি। এখানে আমি চারটে পেঁয়াজ নিয়েছি, যেহেতু ছোটো পেঁয়াজের চচ্চড়ি। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি।
দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি ঢেকে দেব দু তিন মিনিটের জন্য। ঢেকে দেওয়ার পর দেখো পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে পেঁয়াজের ব্রাউন কালার আসা অবধি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। লবণটা দেওয়ার পর আমি আবারও দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব, যাতে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দেড় চামচের মতো লঙ্কা গুঁড়ো। দেখবে এর এই ধরনের ছোটো মাছের চচ্চড়ি এই ধরনের রেসিপিতে একটু লঙ্কা গুঁড়ো বেশি না হলে ভালো লাগে না, জাল না হলে ভালো লাগে না। ছোটো মাছ বলো, শীতল বলো, এইসবের মধ্যে জালটা ভালো না হলে ভালো লাগে না। এবার মশলাটা দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি জল গরম জলটাই দিয়েছি। তরকারিটা ভালোভাবে ফুটে উঠলে এবার ভেজে রাখা মাছটাও দিয়ে দেব। মাছটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে মাছগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখো মাছটাও সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি আরও কিছু তরকারিটা তা শুকিয়ে টানিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ছোটো মাছের পেঁয়াজের চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, তোমরা একবার ট্রাই করে দেখো। আরও তো ছিল নদীর বাঁশপাতি মাছ। কে কে ছোটো মাছ খেতে ভালোবাসো? আমার কিন্তু খুব ভালো লাগে। ঢেকে রেখে দিয়েছিলাম, আর এখন দেখো কি সুন্দর লাগছে। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। Thank you. আর একটা ভিডিওতে দেখা হচ্ছে।